জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে হাসিনার বিচার এদেশের মাটিতেই করা হবে। মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন, এখনও শহীদ পরিবারের অনেকেই হুমকি পাচ্ছেন, এটা খুবই দুঃখজনক। আমরা আপনাদের পাশে আছি। শেখ হাসিনার বিচার এদেশের মাটিতেই হবে। এবারে জানাবো, নিষিদ্ধ না হলে নির্বাচনে অংশ নিতে পারবে আওয়ামী লীগ সিইসি। সরকার বা আদালত যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে তাহলে দলটি নির্বাচনে অংশ নিতে বাধা নেই বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সোমবার বেলা এগারোটায় চট্টগ্রাম সার্কিট হাউজে ভোটার তালিকা হালনাগাদ এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আয়োজিত মত বিনিময় সভায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। জানাবো, আবার যেন রাস্তায় নেমে আন্দোলন করতে না হয় ফারুক। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, নির্বাচনের তারিখ সুনির্দিষ্টভাবে ঘোষণা করুন, আবার যেন কারো বিরুদ্ধে রাস্তায় নেমে আন্দোলন করতে না হয় সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। এদিকে কক্সবাজারে উনিশ বনকর্মীকে অপহরণ করল কারা? কক্সবাজারের টেকনাফের জাদিমোড়া পাহাড়ি এলাকা থেকে উনিশ জন বনকর্মীকে অপহরণের ঘটনা ঘটেছে। সোমবার সকালে টেকনাফের জাদিমোড়ার পশ্চিম এলাকায় অপহরণের এই ঘটনা ঘটে। টেকনাফ ইউএনও শেখ এহসান উদ্দিন বিষয়টি নিশ্চিত করেছেন। এবারে থাকছে কমেছে ঋণের অর্থ ছাড়, বাড়ছে সুদের চাপ। বিদেশি ঋণ শোধের চাপ দিন দিন বাড়ছে, অন্যদিকে অর্থ ছাড়ের পরিমাণ কমছে। এছাড়া উন্নয়ন সহযোগীদের প্রতিশ্রুতির পরিমাণও কমছে। প্রতি মাসে যে পরিমাণ ঋণ পাওয়া যাচ্ছে তার চেয়ে বেশি পরিমাণ অর্থ পরিশোধ করতেই হচ্ছে। চলতি অর্থবছরে দেশের রাজনৈতিক অস্থিরতায় উন্নয়ন সহযোগী সংস্থাগুলো নতুন ঋণের প্রতিশ্রুতি দিতে অনাগ্রহ প্রকাশ করেছে। অর্থনৈতিক সম্পর্ক বিভাগের প্রকাশিত মাসিক হালনাগাদ প্রতিবেদনে উঠে এসেছে এসব তথ্য। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। হঠাৎ গুরুতর অসুস্থ নেতানিয়াহু, নেওয়া হলো হাসপাতালে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনয়ামিন নেতানিয়াহুকে জরুরি ভিত্তিতে হাসপাতালে ভর্তি করা হয়েছে। শনিবার ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে দেওয়া বিবৃতিতে এ তথ্য জানা গেছে। খবর টাইমস অব ইসরায়েলের। খবরে বলা হয়েছে, নেতানিয়াহু আগে থেকেই বেশ কয়েকটি স্বাস্থ্য সমস্যায় ভুগছেন। চলতি বছরে তার হার্নিয়া অপসারণ করা হয়েছে এবং এর আগে তার হৃদরোগের কারণে পেসমেকার স্থাপন করা হয়েছে। ইসরায়েলি সংবাদ সংস্থা জানিয়েছে, প্রধানমন্ত্রী বেনয়ামিন নেতানিয়াহু চলতি সপ্তাহের শুরুতে মূত্রনালীর সংক্রমণে আক্রান্ত হয়েছেন। রোববার তার প্রোটেস্ট অপসারণের জন্য অস্ত্রোপচার করা হবে। অস্ত্রোপচারের জন্য তাকে হাসপাতালে নেওয়া হয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। হাসিনার বিচার এদেশের মাটিতে করা হবে, উপদেষ্টা ফরিদা। মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন, এখনও শহীদ পরিবারের অনেকেই হুমকি পাচ্ছেন, এটা দুঃখজনক। আমরা আপনাদের পাশে আছি। শেখ হাসিনার বিচার এদেশের মাটিতে করা হবে। সোমবার ঢাকা বিভাগে শতাধিক শহীদ পরিবারকে দ্বিতীয় ধাপে আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠানে এসব কথা বলেন উপদেষ্টা। অনুষ্ঠানে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান বলেন, জুলাই বিপ্লব ঘিরে বিভেদের অপচেষ্টা চলছে, এজন্য শহীদদের পরিবারের সবাইকে সতর্ক থাকতে হবে। পরিবেশ উপদেষ্টা আরও বলেন, শহীদ পরিবারকে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছে সরকার, এজন্যই ফাউন্ডেশন গঠন করা হয়েছে। আর্থিক সহায়তার পাশাপাশি পুনর্বাসন কাজও চলছে। সঠিক বিচারের দায় আমরা নিয়েছি, সে কাজ শুরু হয়েছে। আমরা বা তোমরা কোনো বিভেদ নেই, কিন্তু বিভেদের অপচেষ্টা চলছে। তাই শহীদ পরিবারের সবাইকে সতর্ক থাকতে হবে। এ যাত্রায় আমাদের জিততেই হবে, জেতার কোনো বিকল্প নেই। বিদ্যুৎ, জ্বালানি এবং খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেছেন, শহীদদের হত্যার বিচারের সঙ্গে সরকার একমত। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন ছাড়াও সরকারের পক্ষে শহীদ পরিবারকে সহায়তা দেওয়া হবে। আইন উপদেষ্টাকে বলবো, অ্যাটর্নি জেনারেলের মাধ্যমে শহীদদের আইনি সহায়তার জন্য আলাদা সেল গঠন করা যেতে পারে। নিষিদ্ধ না হলে নির্বাচনে অংশ নিতে পারবে আওয়ামী লীগ, সিইসি। সরকার বা আদালত যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে তাহলে দলটি নির্বাচনে অংশ নিতে বাধা নেই বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A S M Nasiruddin. সোমবার বেলা এগারোটা থেকে চট্টগ্রাম সার্কিট হাউজে ভোটার তালিকা হালনাগাদ এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আয়োজিত মত বিনিময় সভায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। সিইসি বলেন, এখন নির্বাচন কমিশন সম্পূর্ণ স্বাধীন, ডানে বামে বা বহির্বিশ্বের কোনো চাপ নেই। এখন আমরা বিবেকের চাপে আছি। এদেশে ভালো নির্বাচন করাও সম্ভব, খারাপ নির্বাচন করাও সম্ভব। বিগত নির্বাচন কমিশনকে শাস্তির আওতায় আনার চিন্তাভাবনা আছে কিনা জানতে চাইলে তিনি বলেন, এটা নির্বাচন সংস্কার কমিশনের বিষয়, আমরা ওনাদের সুপারিশনামা এখনও পাইনি। তবে আমাদের কমিশনের পক্ষ থেকে এ ধরনের কোনো চিন্তা করা হচ্ছে না, সিদ্ধান্ত নেই। অন্য এক প্রশ্নের জবাবে এ এম নাসিরুদ্দিন বলেন, আমরা ভোটারদের আস্থাহীনতা দূর করব এবং বাড়ি বাড়ি যাব। ছয় মাসের মধ্যে এ কাজ শেষ করব। ভোটার তালিকা থেকে যারা বাদ পড়ে গেছে তাদের অন্তর্ভুক্ত করব। তিনি বলেন, আপনাদের বলতে চাই, এবার নির্বাচন আগের মতো হবে না, এজন্য আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে, এজন্য সবার সহযোগিতা লাগবে। আবার যেন রাস্তায় নেমে আন্দোলন করতে না হয় ফারুক। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, নির্বাচনের তারিখ সুনির্দিষ্টভাবে ঘোষণা করুন, আবার যেন কারো বিরুদ্ধে রাস্তায় নেমে আন্দোলন করতে না হয় সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। রোববার জাতীয় প্রেসক্লাবের সামনে জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের উদ্যোগে আয়োজিত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে গরিব, ছিন্নমূল এবং শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জয়নুল আবেদিন ফারুক বলেন, আজ বাংলাদেশে অতীতের ন্যায় আবারও রাজনৈতিক সংকট সৃষ্টির প্রয়াস চলছে। অনেকদিন হয়ে গেল, চার পাঁচ মাস হয়ে গেছে, কিন্তু মানুষের আশার আলোকে দেখতে পেয়েছে। তিনি বলেন, বিএনপির চল্লিশ লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে, সেই মামলাকারী শেখ হাসিনা বাংলাদেশে নেই। শেখ হাসিনার প্রেতাত্মারা এখনও সচিবালয়ে আগুন লাগায়। সামনে রমজান মাস আসছে, আবারও পেঁয়াজ, আলু, মুড়ি, চালের সিন্ডিকেটের ষড়যন্ত্র চলছে। অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টাকে উদ্দেশ্য করে ফারুক বলেন, আপনি বাংলাদেশের গৌরব অর্জনকারী মানুষের, আপনার গৌরবের বাংলাদেশের মানুষ গৌরবান্বিত। আপনাকেও বিগত সরকার অনেক কষ্ট দিয়েছে, আপনার সুনাম নষ্ট করবার জন্য অনেক চেষ্টা করেছে, কিন্তু এই কমাসের মধ্যে মানুষ আবার বলা শুরু করেছে আপনার সহযোগীরা কিছু কিছু কথা বলছে, যার কারণে আপনার সুনাম নষ্ট হবার পথে। সবাই যেন সতর্ক দৃষ্টিতে কথা বলেন, এমন কথা বলবেন না যে কারণে আপনার মধ্যে দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হবে। বিএনপি চেয়ারপারসনের এই উপদেষ্টা বলেন, আওয়ামী লীগের প্রেতাত্মারা যেভাবে সচিবালয়ে আগুন দিয়ে বাংলাদেশের অনেক গুরুত্বপূর্ণ সম্পদ নষ্ট করেছে, যেখানে রক্ষিত ছিল শেখ হাসিনার নানা দুর্নীতির ফাইল, সেগুলো ছারখার হয়ে গেছে। আমরা আশা করব সরকার দ্রুত এর সঙ্গে জড়িতদের খুঁজে বের করে নাম প্রকাশ করবে এবং বিচারের আওতায় আনবে। বিভিন্ন জায়গায় এখনও শেখ হাসিনার লোকেরা আছে, এদের চিহ্নিত করুন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। কক্সবাজারে উনিশ বনকর্মীকে অপহরণ করল কারা? কক্সবাজারের টেকনাফের জাদিমোড়া পাহাড়ি এলাকা থেকে উনিশ বনকর্মীকে অপহরণের ঘটনা ঘটেছে। সোমবার সকালে টেকনাফের জাদিমোড়ার পশ্চিম এলাকায় অপহরণের ঘটনা ঘটে। টেকনাফ ইউএনও শেখ এহসান উদ্দিন বিষয়টি কালবেলাকে নিশ্চিত করেছেন। এ বিষয়ে ইউএনও শেখ এহসান উদ্দিন জানান, টেকনাফের হিনলা জাদিমোড়া পাহাড়ে বনায়নের কাজ করছিল বনকর্মীরা। আজ সকালেও সেখানে চারা রোপণ এবং আগাছা পরিষ্কার করতে গিয়েছিলেন বেশ কিছু বনকর্মী। সেখান থেকে উনিশ জনকে অপহরণ করে নিয়ে গেছে দুষ্কৃতকারীরা। তাদের উদ্ধারে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কাজ করে যাচ্ছে। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দেব। হঠাৎ গুরুতর অসুস্থ নেতানিয়াহু নেওয়া হলো হাসপাতালে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনয়ামিন নেতানিয়াহুকে জরুরি ভিত্তিতে হাসপাতালে ভর্তি করা হয়েছে। শনিবার ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে দেওয়া বিবৃতিতে এ তথ্য জানা গেছে। খবরে বলা হয়েছে, নেতানিয়াহু আগে থেকে বেশ কয়েকটি স্বাস্থ্য সমস্যায় ভুগছেন। চলতি বছর তার হার্নিয়া অপসারণ করা হয়েছে এবং তার আগের বছর হৃদরোগের কারণে পেসমেকার স্থাপন করা হয়। ইসরায়েলি সংবাদ মাধ্যম জানিয়েছে, প্রধানমন্ত্রী বেনয়ামিন নেতানিয়াহু চলতি সপ্তাহের শুরুতে মূত্রনালী সংক্রমণে আক্রান্ত হয়েছেন। রোববার তার প্রোটেস্ট অপসারণের জন্য অস্ত্রোপচার করা হবে। অস্ত্রোপচারের জন্যই তাকে হাসপাতালে নেওয়া হয়েছে। খবরে বলা হয়, বুধবার হাসপাতালে নেতানিয়াহু স্বাস্থ্য পরীক্ষা করা হয়। তখন তার মূত্রনালী সংক্রমণ ধরা পড়ে। পরে বেশ কয়েকদিন ধরে অ্যান্টিবায়োটিক দিয়ে সফলভাবে চিকিৎসা করেছিলেন। তবে এখন অস্ত্রোপচারের প্রয়োজন বলে মনে করছেন চিকিৎসকরা। গত মার্চ মাসে নেতানিয়াহুর হার্নিয়ার চিকিৎসার জন্য একটি অস্ত্রোপচার করা হয়েছিল। এর আগে দু হাজার তেইশ সালে একটি পেসমেকার লাগানো হয়েছিল এবং ডাক্তাররা তার হার্টের অনিয়ম সম্পর্কে সতর্ক করেছিল।